এই সম্পূর্ণ জিনিসটা হলো আল্লাহর অভিশাপ এবং আল্লাহ দেখিয়ে দিয়েছে যে আমি, এটা কিন্তু ডিফিট না, এটা পতন, হ্যাঁ এটা ফল, এটা কিন্তু ডিফিট না। এবং এই যখন ফল হয় তখন আমাদের এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। আজকে আমাদের দেখা উচিত যে সালমান রহমান একটা মুরগির খোপও পেল না পালানোর জন্য, তার যে লক্ষ কোটি টাকা, তার একটা পরিচিত লোক নাই যে বসবে। এবং রনি ভাই যাই নাই।
একজন আইনজীবীও কিন্তু তার পক্ষে আদালতে দাঁড়ায়নি।
এবং আপনি লুক অ্যাট The hatred, মানুষ কিভাবে সেখানে গিয়ে ডিম মারছে, স্যান্ডেল মারছে, ওনার সন্তানরা এগুলি দেখছে না যে আমার এই কি লাভ, আমার এখন মেফেয়ারে বসে হাভানা চুরুট খেয়ে যে আমার বাবার এই অবস্থা বা আমার মার এই অবস্থা, আমার চাচির অবস্থা।
right
এবং সে কোর্টে বমি করে দিয়েছে ভয়।
হ্যাঁ এক্স্যাক্টলি, আজকে কি লাভ কি? আমি যখন দেখছি সোশ্যাল স্ট্যান্ডার্ড কোথাও গেল, টাকা doesn't matter, even a prostitute makes money, it seriously doesn't matter আপনি কতটা পাই টাকার সাথে।
right.
যদি শুনেন, আমি আপনাকে একটা কথা বলি, এই কথাটা মনে রাখবেন, আপনি যদি টাকা পয়সা কামাই করেন না, that's profit. আপনি যখন অনেক বেশি সম্পত্তি করবেন, লাভ হবে, that's growth. ওর মধ্যে যখন মোরালিটি থাকবে, that's success, that is success.
right.
So আজকে সালমান রহমানদের কোটি কোটি, হাজার হাজার লক্ষ কোটি টাকা, সালমান কেন, সালমান বলেন, এস আলম বলেন, যাদের বলেন, এদের জন্য কি অপেক্ষা করছে, এই যে অসম্মানী অপেক্ষা করছে, যেটা রনি একদম ঠিক মতো বলেছে, এদের সন্তানরা ভবিষ্যতে কি মুখ দেখাবে, কার সাথে কথা বলবে? এটা তো আল্লাহ তো ওইটা রেখে আমি বললাম না যে ওনার মনে করেছিল যে অন্য কাউকে টাকা দিয়ে দেবে, কিন্তু আল্লাহর দরবারে তো টাকার কোনো দাম নাই, আল্লাহ নারাজ হয়েছে। আমি আজকে দেখছিলাম সালমান এক জায়গায় বলছে যে কোরআনে তেমন কোনো সমস্যা নাই, তার মানে আমি জানি না আপনি দেখেছেন নাকি ওনার একটা বক্তব্যে, আপনি চিন্তা করেন কোন লেভেল পর্যন্ত চলে গিয়েছেন, কাকে কার ভুল ধরা, কার সঠিক করা পর্যন্ত হাত চলে গিয়েছে।